হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে চারু ও কারুকলায় আঠারোতম নিবন্ধনে কাটমার্ক কত থাকবে এবং কতগুলো পদসংখ্যা ফাঁকা আছে। মূলত আমরা সে বিষয়ে আজকে খুব সংক্ষেপে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আঠারোতম নিবন্ধন শূন্য আসন ও কাটমার্ক, বিষয় চারু ও কারুকলা, স্কুল পর্যায়ে কাটমার্ক ও শূন্যপদ, বিষয় চারু ও কারুকলা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা জানেন যে পদসংখ্যা আট হাজার চারশো উনত্রিশটি, এটা একটা হিউজ পরিমাণে একটা পদসংখ্যা ফাঁকা ছিল। সেখান থেকে মাত্র দেখেন আপনারা পাস করেছে উনপঞ্চাশ জন। তাহলে পদসংখ্যা ফাঁকা থাকলো হচ্ছে আট হাজার চারশো দশটি পদসংখ্যা এখনো ফাঁকা রয়েছে, যেটা মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ও সপ্তম গণবিজ্ঞপ্তি, অর্থাৎ আপনার আঠারোতম ও উনিশতম নিবন্ধনের নিবন্ধনধারী দ্বারা পূরণ করা হবে। আপনারা যারা আঠারোতম নিবন্ধন রিটেন পরীক্ষা দিয়েছেন চারু ও কারুকলা বিষয়ে, তারা মোটামুটি নিশ্চিন্তে থাকেন যে ইনশাল্লাহ আপনারা সব ইনশাল্লাহ আপনারা সবাই পাশ করবেন। কেননা দেখেন আপনাদের আঠারোতম নিবন্ধনে সতেরোতম নিবন্ধনে আপনার উনপঞ্চাশ জন মাত্র পাশ করেছে, আর আঠারোতম নিবন্ধনে আপনার পদসংখ্যা আট হাজার চারশো দশ জন ফাঁকা রয়ে গিয়েছে। সেই হিসাবে আপনাদের কাটমার্ক যেহেতু পদসংখ্যা বেশি, সেই হিসাবে কাটমার্ক আপনাদের কমে আসবে। সেটা ধারণা করছি যে আপনার পঞ্চাশ প্লাস মাইনাস, মোটামুটি যারা পঞ্চাশের এদিক কম বা বেশি পাবেন তারা ভাইবার প্রিপারেশন নিতে শুরু করেন। ইনশাল্লাহ আপনাদের সবারই পাস আসবে এবং আপনাদের চাকরি হবে। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার বা মতামত থাকলে কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।